আজকের রেসিপি দারুণ মজা, মুখরোচক মোমো মোমো ইন্ডিয়ান ফুড কলকাতার মোমো। তো কীভাবে সুন্দর বড় বড় মোমো তৈরি করলাম সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, আমি বড় বড় আজকে তিনটা মোমো তৈরি করব। এত মজা, একবার খেলে আপনি বারবার খেতে মন চাইব। তো এটা কীভাবে তৈরি করলাম দেখুন, এখানে সেদ্ধ চিকেন নিয়েছি এক পিস, বড় এক পিস। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ পাতা, তো এইগুলো আমি এখন মেখে নেব ভালো করে মশলা দিয়ে। তো এটা মাখা যত ভালো হবে, চিকেন মাখাটা যত ভালো হবে তত বেশি মজা হবে মোমোটা। তো এইভাবে আপনারা ঘরে তৈরি করতে পারেন নাস্তা হিসেবে। বাজারে কেনা তো অতটা স্বাস্থ্যসম্মত না, ঘরে যেভাবে তৈরি করেন সেটাই সবচেয়ে বেশি ভালো। তো এই যে দেখুন, আমি এখন সব মশলা দিয়ে মাখাই নিতেছি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, আপনারাও তৈরি করতে পারবেন। একটা মোমো খেলে আপনার পেটটা ভরে যাবে একবারে। এখানে কিছু আদা রসুনও দিয়ে দিলাম। দেখুন এখন সব ভালো করে মেখে নেব। পেঁয়াজ মরিচটা ভালো করে মেখে পর আমি চিকেনটা দিয়ে দিব। তো এভাবে যদি চিকেন মোমো তৈরি করেন আপনারা যে সকালে নাস্তা বা বিকেলে নাস্তা হিসেবে খেতে পারেন। টমেটো সস দিয়ে খেতে অনেকই মজা, এতটা মজা যারা একবারও খান নাই, অনেকে হয়তো বা মোমো চিনি না, অনেকেই আবার হয়তো বা অনেকে চেনে। তো তো এই যে দেখুন, আমি এখন চিকেনটা দিয়ে দিলাম। তো আপনারা যে করে কিমা চিকেনে কিমা আদা করতে পারেন, মানে যে যেটা যে কোনো মাংস দিয়ে করতে পারবেন, গরুর মাংস, খাসির মাংস দিয়ে করা পারতে করতে পারবেন। তো চিকেনটা যেহেতু এটা সেদ্ধ হবে, ভাপে সেদ্ধ হবে, সেজন্য চিকেন দিলে বেশি ভালো হয়। আর যদি গরুর মাংস বা খাসির মাংস দিয়ে করতে চান, সেক্ষেত্রে মাংসটা আগে থেকে রান্না করে তারপরে আপনারা ওটা দিতে পারেন। আর একটু গরু আর খাসির মাংস তো একটু সেদ্ধ হতে টাইম লাগে, সেজন্য আর কি। তো এখানে আমি যে ময়দা নিয়েছি দেখুন, এখন ময়দাটা আমি তিনটাই করে নিই, পিস করে নিব। এটা আমি অনেক বড় বড় তৈরি করব। একটা মোমো খেলে আপনি পুরো আপনার পেটটা ভরে যাবে। তো এই যে দেখুন, আমি এখন এখানে তিনটা সাইজ করে নিলাম। এখন গোল গোল সাইজ করে আমি এটা বেলে নিব। তো অনেক সহজ এটা তৈরি করতে, যারা পারে একবার দেখলেই পারবেন। তো যে কোনো জিনিসই দেখায় শিক্ষা হয়, মানুষ একজনের থেকে আরেকজন শিখে, কেউ পেটে থেকে কোনো কিছু শিখে আসে না। সবাই মনে করেন আমরা যারা ইউটিউবিং করি সবাই এক একজনে এক এক রকমের ভিডিও দেয়। তো অনেকজনের হয়তো বা একে যেমন আমার ভিডিও দেখে অনেকে শিখে, আমি আবার অন্যজনের ভিডিও দেখে শিখি, এরকমই। মানে শেখা মানুষের জীবনে শিক্ষার কিন্তু শেষ নাই। আপনি যত বেশি শিক্ষা অর্জন করবেন তত বেশি ভালো। তবে একটা কোনো অনলাইনে একটা যে কোনো জায়গায় একটা কাজ করলে দেখবেন যদিও বা প্রথম প্রথম মানে পারা যায় না, পরে আস্তে আস্তে মনে দেখবেন অনেক বন্ধু হয়ে যায় যখন, তখন কিন্তু দেখে দেখে শেখা যায়। তো যেমন আমার আমারটা দেখে কেউ তো হয়তো বা শিখবে, বা আমি আমারটা দেখে আমি অন্য কারোটা দেখে হয়তো বা শিখি। তো এই যে দেখুন, তো সবাই তো ছোটো মোমো খেয়েছেন, কিন্তু এরকম বড় বড় মোমো যদি না খেয়ে থাকেন তো শর্ট এটা শর্টকাটের নাস্তা তৈরি করলাম একবারে, যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। তো ঘরে কিছু কিছু উপকরণ ছিল, সেই উপকরণ দিয়ে আমি তৈরি করে নিলাম। তো এই যে দেখুন, একটু কাটা চামচ একটু ডিজাইন করে নিলাম, একটু সুন্দর হবে। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ডিজাইন করতে পারেন। তো এই যে দেখুন, একটু উল্টে দিলাম, এখন মাংসটা দিয়ে দিলাম, কিমাটা। এখন আমি এটা ভাঁজ করে নিব। তো আপনারা যে কোনো মোমো কিন্তু অনেক রকমের ডিজাইন আছে, তো এই ডিজাইনটা আমার কাছে সোজা লাগে। কুচি, এটা হচ্ছে শাড়ি কুচি ভাঁজ। তো এইভাবে আমরা যেমন শাড়ি কুচি দিই একটার পর একটা, তো এভাবে সেই কুচি দিবেন। এটা অনেক সহজ আর কি। এটা অন্যান্য ডিজাইনের থেকে এই ডিজাইনটা আমার কাছে বেশি সহজ লাগে, সেজন্য আমি দিয়ে দিলাম। তো দেখুন, একটা একটা করে মানে সব ভাঁজ দিয়ে দিব এখন। তো এই যে দেখুন ভাঁজ হয়ে গেছে গা। এখন একটু ডিজাইনের উপরে একটু গোল করে একটু ডিজাইন করে টোপার মতন করে দিলাম। তো অনেক বড় কিন্তু ভিডিওতে ছোট দেখা যায়, একটা মোমো খেলে কিন্তু আপনার পেট ভরে যাবে। তো অনেকই বড় হয়েছে মোমোটা, ভিডিওতে হয়তো বা ফুল বোঝা যেতেছে না। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক মজা। এটা সেদ্ধভাবে সেদ্ধ, এটা কিন্তু তেল চর্বি নাই, এখানে কোনো তেল তুল দেওয়া হয়নি। এটা অনেক স্বাস্থ্যসম্মত, যারা ডায়েট করেন তারা এটা খেতে পারেন, যারা ডায়েট কন্ট্রোল করে, কেন এটার ভিতরে কোনো ফ্যাট নাই, এটা খেলে কোনো সমস্যা হবে না আপনার, যেহেতু এটা তেলে ভাজাও না, আবার মনে করেন সেদ্ধ সেহেতু। তো এক এক করে আমি সবগুলো বানিয়ে নিব। তো এই যে দেখুন চিকেনটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর ছোট ছোট বানাইতে গেলে একটু অনেক দেরি হয়ে যায় এটা মানে। তো আমি আমার চ্যানেলে ছোট অন্য ডিজাইনের যারা যদি মোমো খেতে চান, আমার চ্যানেলে আছে অন্য অন্য মানে ভিডিও আছে, বিভিন্ন রকমের ডিজাইনও আছে মোমোর, তো আপনারা দেখতে পারেন চ্যানেলটা ঘুরে একটু নিচে, অনেক আগে আর কি দিয়েছিলাম ভিডিওটা। তো আপনারা পপুলার ভিডিওতে ক্লিক করলেই দেখতে পারবেন অনেক মানে অনেক রকমের ডিজাইন আছে। তো আমি অনেক রকমের ডিজাইন পারি, কিন্তু হয়তো সময় এক সময়ের জন্য করতে পারি না। তো কেউ যদি শিখতে চান তো আমি ভিডিও দিব, বলবেন কমেন্ট বক্সে কে কীরকম ডিজাইন দেখতেছেন, আমি দেখাবো। আমি অনেক রকমের ডিজাইন পারি, কিন্তু সময়ের জন্য আর কি করি না। তো এই যে দেখুন তিনোটা হয়ে গেল, তিনটাই তৈরি করলাম। অনেক বড় অনেক বড় হয়েছে, বড় বড় ডিজাইন হয়েছে। তো এখন আমি সেদ্ধ দিব, ভাপে সেদ্ধ দিব। তো এই যে দেখুন, তো এই যে তেল মেখাই নিলাম একটা ইয়েতে, স্ট্যান্ডারে। এটা আপনারা যে কোনো একটা প্লাস্টিকের জালিতেও করতে পারেন, অথবা যে কোনো আমরা যেন ভাতে মারগালি ওটা একটা নিচেটা সেদ্ধ সেদ্ধ থাকে ওটাই নিতে হবে। তো তেল মাখিয়ে নিলাম যাতে লেগে না যায় নিচে। তেল দিলে কি মানে নিচে লাগবে না। তো এই যে এখন আমি দিয়ে দিলাম, দেখুন। এখন বেশি জাল দিতে হবে না, ভাপে অল্প জাল দিলে হয়ে যাব। তো এই যে এখন ঢেকে দেব। পানি তো আগেই বলে বলক এসে গেছে এটা পানি। তো এখন ফুটতাছে, চুলার মিডিয়ামে দিছি, বেশি হাই পাওয়ার দিইনি, মিডিয়ামে রেখেছি। তো এই যে দেখুন অনেকক্ষণ পর আমি ক্যামেরা আবার অন করে দেখালাম আপনাদের। তো আমি উল্টাই দেবো, এক পিঠ পিঠ উল্টে উল্টাই দিয়েছিলাম। তো এই যে দেখুন হয়ে গেছে গা, কত সুন্দর হয়েছে। যেহেতু এটা আমি আটা দিয়ে করছি, ময়দা দিয়ে করলে একটু সাদা হতো, আর সেদ্ধ করলে একটু কালা কালচে হয়ে যায় গা। যেহেতু এটা আটা, এটা কিন্তু ময়দা না, ময়দা দিয়ে করলে আর কি বেশি সাদা হয়। তো এটা সেদ্ধ হয়েছে সেই জন্য আর ভিতরে মানে ই হলুদ দই না না মশলা, এই জন্য একটু মানে ইয়ে কালচা হয়ে গেছে ভিতরে, যেহেতু হলুদ মশলা মশলা সব ছেড়ে দিছি সেই জন্য। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।